আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি নতুন আরও একটি ভিডিও। আমি আজ পর্যন্ত যতগুলো দেশে ঘুরেছি তার মধ্যে স্পেন মেবি সব থেকে বৈচিত্র্যময় ও সুন্দর দেশ। আমাদের এবারের গন্তব্য স্পেনের মালাগা শহর। এর আগেও আমরা স্পেনে এসেছিলাম, সেবার আমরা গিয়েছিলাম মায়োর্কা নামে একটা দ্বীপে। এবার আমরা এসেছি স্পেনের আন্দালুসিয়া অঞ্চলের কোস্তা দেল সোল বা সাউথ কোস্টের মালাগা আর পাহাড়ি শহর রন্ডাতে ঘুরতে। রন্ডা হচ্ছে মালাগা থেকে প্রায় একশো কিলোমিটার দূরে, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আটশো মিটার উঁচুতে অবস্থিত অনন্য সুন্দর একটা শহর। এই শহরে প্রায় পঁয়ত্রিশ হাজার মানুষের বসবাস এবং প্রতি বছর প্রায় পনেরো লাখ ট্যুরিস্ট এই শহরে ঘুরতে আসে। উঁচু পাহাড়ের চূড়ায় অবস্থিত ছবির মতো সুন্দর এই শহরটি চারদিক থেকে সুউচ্চ পাহাড়ে ঘেরা। দারুণ রঙিন ও চমকপ্রদ রন্ডা শপিং স্ট্রিটটাও দারুণ লেগেছে।
ইমদিনা, হ্যালো, তাকাও। ও।
দুই শত বছর আগে তৈরি এই ব্রিজটি প্রায় একশো বিশ মিটার খাদের উপরে অবস্থিত। দূর থেকে বা উঁচু থেকে এই ব্রিজটি দেখতে অসাধারণ লাগে।
En el fondo. El otro día me acabo de acordar. Mira, sí, eso por ahí se puede entrar, parece, mira, ahí está allí.
Ahí sí, abajo hay gente, igual son de- igual son del hotel.
Como si fuera un balcón.
City সেন্টারে আলমেইদা দেল তাহো পার্কটি থেকে রন্ডার অসাধারণ ভিউ পাওয়া যায়। এক কাপ কফি আর ফ্রেশ অরেঞ্জ জুস নিয়ে এই পার্কে ঘুরতে কী যে মজা লাগছিল তা বলে বোঝাতে পারবো না।
মাম্মি,
বলছি ওয়াও সুন্দর।
ওয়াও সুন্দর। ডান দিক দিয়ে যাও। হ্যাঁ, ডান দিক দিয়ে, তারপরে ওই যে ফোয়ারার পাশ দিয়ে চলে যাবা, বাম পাশ দিয়ে। হুম, বাম পাশ দিয়ে যাও। হুম, পাখি পাখি, যাও ঘুরে যাও বাম পাশে।
স্প্যানিশ কুইজিন আর স্প্যানিশ ল্যান্ডস্কেপের সৌন্দর্য সারা দুনিয়ায় অতুলনীয়।
আসেন দিনা,
সকালের ব্রেকফাস্টে অথেন্টিক স্প্যানিশ স্যান্ডউইচ হোক আর লাঞ্চের সি ফুড, স্প্যানিশ খাবারের মজা ভোলার মতো না।
গাছের ডান সাইড দিয়ে নামো। আসো, এই যে এদিকে আসো ইমদিনা, এদিকে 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 এদিকে, ইমা এদিকে তাকাও। বাবা, এই যে বাবা, আস্তে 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 আস্তে। ছোট অসাধারণ না বলো লোকেশনটা?
রন্ডা থেকে মালাগাতে ফেরার পথে প্রায় পঞ্চাশ কিলোমিটার পাহাড়ি রাস্তার ভ্রমণটা যেমন এক্সাইটিং, ঠিক তেমন ভয়ঙ্কর।
চারিদিকে সব পাহাড়, এই যে আমরা অনেক উপরে।
ভয়ঙ্কর সব বাঁকের এই রাস্তার এক পাশে উঁচু পাহাড়ের দেওয়াল আর আরেক পাশ কয়েকশো মিটার ডিপ খাদ। পুরোটা পথই আতিক ড্রাইভ করেছিল। এক পর্যায়ে তো আতিক সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বারোশো মিটার উঁচুতে ড্রাইভ করেছে। বলে রাখা ভালো, বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ তাজিংডং বিজয়ের উচ্চতার প্রায় সমান উঁচুতে আমরা ছিলাম। আমি তো পুরোটা সময়ই অনেক ভয়ে ভয়ে ছিলাম।
এটা আমরা যে হোটেলটাতে ছিলাম তার সামনের রাস্তা। তো আমরা এখানে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখছিলাম রাতের শহর। পরের দিন সকালে আমরা আমাদের হোটেলের পাশেই একটা সি বিচে ঘুরতে গিয়েছিলাম। সমুদ্র আমার বরাবরই অনেক ভালো লাগে। মেডিটেরিয়ান সির কোল ঘেঁষা মালাগা শহরটিও অনেক সুন্দর। দারুণ রৌদ্রোজ্জ্বল আকাশ, মৃদু বাতাস আর সমুদ্রের গর্জনের সৌন্দর্যের কোনো ব্যাখ্যা আসলে বর্ণনা করা অনেক কঠিন। ইমদিনা তো সমুদ্র সৈকতে সেই মজা করেছে, ওকে তো আটকে রাখা কঠিন হচ্ছিল আমাদের জন্য। দারুণ কয়টা দিন আমরা স্পেনে কাটিয়েছিলাম। এই সময়গুলো স্মৃতিতে চির অম্লান হয়ে থাকবে। আশা করি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. Bye bye.